আমাদের ভিতরে খুবই ঘাটতি রয়েছে। জি, এমন ঘাটতি রয়েছে যে আমাদের ছেলে, আমাদের মেয়ে রাস্তায় নিম্ন পর্যায়ের জায়গায় নেমেছে, তবুও আমাদের খেয়াল খুশি নেই। এরা নামলো কেন, এরা কি জন্য নেমেছে? এরা আমাদের, অর্থাৎ আমরা গার্জেন হিসাবে তাদের কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা বুঝাতে পারছি না, তাদেরকে পৌঁছাতে পারছি না। তার কারণেই আমাদের সন্তান সন্ততিরা এত নিম্ন পর্যায়ের জায়গায় নেমেছে। ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলি, আমার কথাগুলোর কিছু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আমি এখানে বসে আছি, আর কিছু ধরে নেন ওই আপনার প্যান্ডেলের মাথায় আপনি আপনার ছেলেটাকে বলছেন, "বাবা, একটা বিড়িটা ধরিয়ে নিয়ে এসো।" তো আপনার ছেলেটা বাড়ি থেকে বিড়িটা ধরিয়ে নিয়ে আসবে গলিতে, তাহলে বিড়িটা আসবে না টান মারতে হবে? কোনটা করতে হবে? টান মারতে হবে। তাহলে আপনার ছেলেকে আমি বিড়ি খেতে শিখালাম না আপনি শিখালেন? কে শিখালো? কথা বলেন না। তারপরে আপনি আপনার ছেলেকে বললেন, "বাবা", 5টি টাকা বের করে দিলেন, বের করে দিয়ে বলছেন, "বাবা, তামাকের একটা প্যাকেট নিয়ে এসো।" আপনার ছেলে একদিন দুদিন নিয়ে আসতে নিয়ে আসতে 3 দিন 4 দিন, এর ভিতরে কি মাল আছে খুলে দেখি আর খেয়ে দেখি, হবে কি হবে না? তাহলে আপনার ছেলেটাকে আমি তামাক নিয়ে আসতে টাকা দিয়েছিলেন না আপনি দিয়েছিলেন? কে দিয়েছিল? আপনি দিয়েছিলেন। তাহলে আপনার ছেলেটাকে তামাকখোর আমি বানালাম না আপনি বানালেন? কে? এবার আপনি আপনার ছেলের সামনে একটা মধুর প্যাকেট নিলেন, নিয়ে এই মতন করে ছিঁড়ে মুখে ভরছেন, আপনার ছেলেটা দেখছে, আপনার ছেলেটাকে নিয়ে আসতে বলছেন। তাহলে আপনার ছেলেটাকে আপনাকে দেখে শিখলো না আমাকে দেখে শিখলো? কাকে দেখে শিখলো? তাহলে আপনি বলেন তো, গার্জেন হিসাবে আপনাকে কি বলা যায়? আপনি পশুর থেকে ভালো হলেন না খারাপ হলেন? কি হলেন? এবার আপনাকে আমি যে কথাটা বলবো বলছি যে আপনার ছেলেটা, আপনি এখন ধরে নেন একটা কিশনগঞ্জ বাজার যাবেন, বাইকটা নিয়ে বের হয়েছেন, এমন সময় আপনার ছেলেটা বলছে অথবা আপনার মেয়েটা বলছে, "আব্বু, আমি তোমার সঙ্গে যাব।" তখন আপনি বলছেন যে আপনার মেয়েটাকে অথবা ছেলেটাকে, "যাও মা, তুমি বাড়ি থেকে বেরিয়ে এসো।" আর বেরিয়ে এসে বাচ্চা ছেলেটি দৌড় দিল, বলছে, "আম্মু, আমাকে প্যান্টটা পরিয়ে দাও, জুতাটা পরিয়ে দাও, আমি আব্বুর সঙ্গে কিশনগঞ্জ যাব। আর আপনি বাইকের চাবিটা নিয়ে চলে গেলেন। তাহলে মিথ্যে কথা বলতে শিখালেন, ধোকাবাজ শিখালেন কে, আপনি না আমি? কে, আপনি না আমি বলেন? আপনি। কারণ আপনার ছেলেটা আপনার মতো ধোকা দিবে তো, দিবে কি দিবে না? তাহলে আপনার ছেলেটাকে আপনি কি শিখালেন?
কি শিক্ষা দিলেন? আপনি বাবা শুধু নামে বাবা, আপনি তো একবারে কাপুরুষ, নির্লজ্জ, বেহায়া। আপনি বাবা, আপনি আপনার ছেলেটার জীবন নষ্ট করেছেন, আপনি আপনার মেয়েটার জীবন নষ্ট করেছেন, বেকার করে দিয়েছেন। কেন? আপনি তো আপনার মেয়েটাকে, আপনি তো আপনার ছেলেটাকে ওই মসজিদে একদিন নিয়ে গেলেন না। বয়স যখন 7 বছর হয় আপনার ছেলেটার, তখন আঙুলটা ধরে আপনি মসজিদে একদিন নিয়ে গেছেন, নিয়ে গেছেন? তাহলে আপনি আপনার মেয়েটার সামনে, আপনি ছেলেটার সামনে টিকটক দেখছেন, তাহলে আপনার ছেলে টিকটক দেখবে না, তার কি দেখবে? কি দেখবে? অন্য কিছু হতে পারবে? টিকটক মাস্টারই হবে, অন্য কিছু হতে পারবে না। আপনি একটা সিরিয়াল ধরিয়ে দিলেন আর মেয়েটাকে দিয়ে দিলেন, বাবু দেখো, মা দেখো, আর আপনি কাজে ভিড়ে গেলেন। আপনার মেয়েটা সিরিয়াল দেখছে আর আপনি কাজ করছেন। কাজ করতে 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 আপনার ছেলেটাকে আপনি একটা জঘন্য জায়গায়, জঘন্য জায়গায়, ইডিয়েট জায়গায় পৌঁছে দিলেন। তাতে আমি পৌঁছালাম না, আপনি পৌঁছালেন? কে পৌঁছেছে? আপনার ছেলেটাকে আমি কি বলেছি যে তুমি মোবাইল দেখো? বলেছি কেমন? তাহলে আপনি বললেন। দেখেন বাবা কেমন হতে হবে, বাবা কেমন হতে হবে, কত সুন্দর বাবা, কত দামি বাবা, তার ছেলে এবং তার মেয়েদেরকে ডেকে উপদেশ দিচ্ছেন, তাদেরকে বলছেন, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কথাটাকে কানেক্ট করছেন আর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে দিচ্ছেন যে পৃথিবীর মানুষ শোনো, তোমরা এই যে আমি পয়েন্টটা দিলাম, পয়েন্টটা লিপিবদ্ধ করলাম, পয়েন্টটা লিখে দিলাম, এইভাবে তোমরা প্রসেস দাওয়া দিবে, এইভাবে তোমরা তোমার ছেলেকে ডাকবে, তোমার মেয়েকে ডাকবে, ডেকে তোমরা দাওয়াত প্রদান করবে।